Good morning everyone and welcome back to a new vlog. আবারও সকাল সকাল আমরা একদম মানে আমরা আজকে আব্বা আম্মা নেই, আব্বা আম্মা ওইদিকে ব্যস্ত আছে, সে কি কারণে ব্যস্ত আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চা নিয়ে চলে এসেছি বারান্দায়, এই যে দেখো উকি মেরে দিচ্ছি চা।
গরম কিন্তু আফরিদ,
ইনায়ের জন্য যে ড্রেসগুলো আনা হয়েছিল, ইনায়া তো প্যান্ট এখন পরে না, শুধু ওপরেরটা পরে। তো আমি বললাম কি প্যান্টগুলো আফরিদকে পরিয়ে দাও। তো এই যে দেখো প্যান্টগুলো আফরিদ পরছে, তো আফরিদের মনে হচ্ছে অ্যাঙ্কেল লেন্থ প্যান্ট হয়েছে। শীতকালে যেহেতু ফুল প্যান্ট রয়েছে আফরিদেরও কাজে লেগে যাবে, কারণ ওইগুলো ইনায়ের পরতে পরতে অনেক দেরি আছে, তখন আবার কেনা যাবে। তুমি আফরিদকে পরিয়ে দাও, কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি খাবো দাও,
চাগুলো দাও তো ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ আমি নিলাম।
এই মাম্মাম চা খাবে নাকি?
হ্যাঁ, চা খাবে।
নেক্সট ইয়ার
দু কাপ খাবে ও একসাথে। ইনাইয়া চা খাবে?
নে চা নে। এই মাম্মাম তুমি চা খাবে?
চা পায়।
মাম্মাম কি গুড মর্নিং বলেছে? দেখো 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 দেখো।
এই হাত দেয় না, আপনি হাত দেয় না।
না না, আর হাত দিতে হবে না। তুমি কি চা খেয়েছো?
হ্যাঁ,
এ চা কখন চা খেলো সাথী? এ চা খেলো কখন?
ও খাওয়া গেছে আগে।
কি রে, কি কাকা?
নিও না বিস্কিটটা ফেলে দাও।
এই ওটা নিতে নেই, নিতে নেই, না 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 না, ফেলে দাও,
দাদার কাছে দাও, দাদা ফেলে দেবে।
যাও ওটা ফেলে দাও।
হাতটা ঝাড়ো এবার সুন্দর করে।
কি খেলনা এগুলো? হ্যাঁ, এত বড় ছেলে, দেখো এত বড় ছেলে, ও এইসব মেয়েদের খেলনা নিয়ে খেলা করছে। কি খেলনা কই দেখি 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 কি এগুলো? এটা তো একটা কড়াই। এ কি মাস্টার শেফ হবে নাকি বড় হয়ে?
হ্যাঁ,
সাফি দেখো একটা কড়াই আর সব কি কি সব নিয়েছে। এখানে কিন্তু নতুন কালার করা হয়েছে। প্রত্যেকটা গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে গাছগুলো সব। না না মামা না, চলে এসো, তুমি তো ভালো ভালো, চলে এসো চলে এসো।
তুমি তো ভালো বয়।
এবার বলো তুমি স্যান্টার কাছ দিয়ে কি নেবে মামা? কি নেবে, কি নেবে? ও
খেলনা ফুটবল নেবে? হ্যাঁ হ্যাঁ ফুটবল নেবে,
ফুটবল নেবে? আচ্ছা তাহলে এর জন্য ফুটবল স্যান্টা দেখা যাক তোমার জন্য কি দেয়।
ফুটবল।
দাদা আপনার হোটেলে কি কি খাবার পাওয়া যাবে এখানে? সাফি ব্রেকফাস্টটা এর এখানেই করতে পারো।
হ্যাঁ কি দেবে?
ব্রেকফাস্টে কি আছে দাদা আজকে মেনু বলো তো? কি তার মানে কি, মানে কিছু নেই না আছে?
সব হয়ে যায়।
ও সব হয়ে যায়গা, ঠিক আছে। আমার একটু ওই বাটার দিয়ে ব্রেড বানাও তো।
ওটা চলবে না এখানে, ওটা চলবে অন্য কিছু।
কি চলবে তাহলে? তাহলে কি আছে সেটা তো বলবেন।
তোর ভাতের মধ্যে
ভাতের মধ্যে সকালে কে ভাত খায়? তাহলে ভাতই আছে আর কিছু নেই।
ভাত, ফ্রাইড রাইস, বিরিয়ানি
আচ্ছা তাহলে এক প্লেট বিরিয়ানি দিন আমার।
এক প্লেট।
হ্যাঁ
আপনি কি এক প্লেট বিরিয়ানি খাবেন?
এক প্লেট? আমি তো এক প্লেটই অর্ডার দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, এক প্লেট।
পিছনের এটা কি আপনার কি মানে হোটেলে কাজ করে?
এই যা তো একটু জল নিয়ে আয়, যা একটু জল নিয়ে আয়, যা না। কি রে জলটা নিয়ে আয় তো। আরে ও ছোট্টু জলটা নিয়ে আয় তাড়াতাড়ি।
কি নাম ওর? ছোট্টু।
ছোট্টু ছোট্টু।
আচ্ছা, এইটা দাদা বিরিয়ানি, এটা খেলে তো দাদা আমার একদম হসপিটালে ভর্তি হতে হবে।
আরে বিরিয়ানি আমার দোকানে যেরকম হয় সেরকমই তো দিলাম।
এটা তো আমি খাবো, আপনি কত দেবেন? আমি খাবো, আপনি কত দেবেন দাদা? এই বিরিয়ানি খেলে আমার তো পুরো অবস্থা খারাপ হয়ে যাবে।
তা আপনি 100 টাকার বিরিয়ানি চাইছেন, 100 টাকার বিরিয়ানি খেয়ে দেখুন।
আচ্ছা ও সাপি, কি করে ধরো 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 ধরো।
সোনামার অয়েল মাসাজ হবে। হ্যাঁ পাপা সব নিয়ে এসছে, ভালো করে। পাপা মেডিসিনও নিয়ে চলে এসছে। আয়ান কি দিল ব্রেকফাস্টে?
ব্রেকফাস্টে বিরিয়ানি।
ও বাবা, তুমি খাবে? দাদা দোকান করেছে, তুমি বিরিয়ানি খাবে? শোনো, খাবে? ঘুমিয়ে পড়ছো কেন? এক্ষুনি কান্নাকাটি করছিল, এবার খেয়েছে অনেকক্ষণ আগে, 1 ঘন্টা হয়ে গেছে। আমি ভাবছি ওকে তাহলে অয়েল ম্যাসাজটা করিয়ে সুন্দর করে স্নানটা করিয়ে দিই, তারপরে আমি আমার কাজগুলো করবো। আজকে ভেবেছিলাম আমি শ্যাম্পু করে স্নান করবো, ঘুমোচ্ছিল, বাট উঠে গেছে। উঠে যখন গেছে তখন মাম্মার প্রায়োরিটি সব থেকে ফার্স্ট, তাই তো? তারপর তাই তো ইনায়া, ইনায়া বুড়ি।
এই যে আমার জন্য এখানে ব্রেকফাস্ট হচ্ছে রুটি আলু ভাজা। আর যে আজকে সকাল সকাল বিরিয়ানি খাওয়াচ্ছিল সে কি খাচ্ছে দেখো। এই দোকানদার, দোকানদার নিজের হোটেল থাকতে অন্যের হোটেলে খাচ্ছে কেন?
এমনি।
এমনি। ও সাপি, এই পানিটা দেবো? এই যে রোদ তো ভালোই গরম হয়ে গেছে, এটা দেবো?
আর পিমনিকে ডাকো।
এ পিমনি, বড় পিমনি, তাড়াতাড়ি আয়, স্নানটা করা। কি করলি, এতে ঢেলে দিলি কেন?
এতে থাকবো।
ও এই পানি আবার সেকতে হবে? এই যে পানিতে মনে হয় একটু নোংরা ছিল নাকি প্রতিদিন এটা হয়?
না, রোদে দেওয়া থাকে তো,
ও রোদে দেওয়া থাকে ওই জন্য।
সব থেকে বেটার হয় এই রোদ্রে দেওয়ার সময় মুখে একটা কাপড় দিয়ে দিলে।
মুখে একটা কাপড় দিয়ে।
এই যে সুন্দর পরিষ্কার হয়ে গেছে পানিটা এবার, ঠিক আছে।
ও তো ও তো ও তো ও তো ও তো
এই তো মাম্মামের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন চুল আঁচড়ে দিচ্ছি, তাই না মাম্মাম? শোনা খুব ভালো। ও না স্নান করার সময় একদম কিচ্ছু বলে না, ওরা আমার দিকে তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে। কি হয়েছে? আমি কিছু বলেছি? আমি ভালো কথা বলেছি যে ইনায়া খুব ভালো মেয়ে। দেখো পিমনির হাত ধরেছে, দেখো শুধু পিমনির শুধু হাত ধরেছে, দেখো। এই যা, কিছুই তো নেই, এবার কি হবে?
ও সাপি, এই ইনুর জায়গা এখানে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির অবস্থা এত এলোমেলো হয়ে আছে, যেহেতু রং হচ্ছে না সব ঘরের। আমাদের একটা ভাগ্যিস তখন করে নিয়েছিলাম, নইলে এখন যে ইনায়াকে নিয়ে আমার কি হাল হতো। আব্বাদের ঘরে হয়ে গেছে, এখন ওই ঘরটাতে রং হচ্ছে। স্নান ধান করেছে তো, অয়েল মাসাজ করেছে, চুপ করে না বড় বড় চোখ করে এদিকে ওইদিকে তাকাচ্ছে। এবার খাইয়ে দিলে আশা করছি ঘুমিয়ে পড়বে। ঘুমোলে দোলনায় দিয়ে তারপরে আমি হাঁপুচি করে নেবো, স্নান করে নেবো। হ্যাঁ, আজকে তাড়াতাড়ি স্নান ধানটা কমপ্লিট করে নিয়েছি। ইনায়া ঘুমোচ্ছে, আর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে খাইয়ে দাইয়ে বেরোচ্ছি। খুব তাড়াতাড়ি যাবো আর আসবো। গাছ কিনতে যাচ্ছি, আমরা যাচ্ছি নার্সারিতে। তো ওইখানটা থেকে জামান বলছে তুমি না গেলে হবে না, গাছগুলো সিলেক্ট করবে কে, কি কি গাছ না গাছ। তো সেই গাছগুলো শুধু নেবো আর ঝটপট করে চলে আসবো, এখান থেকে বেশি দূর না। সবাই আছে, একটুখানি দেখবে, এখন জানি না কি করে। খাওয়ার পর মোটামুটি 2 ঘন্টা ঘুমোয়, ও শুধু একটুখানি ন্যাপিটা চেঞ্জ করে দিলে ঘুমোবে। তো যাই হোক চলে আসবো, আমি আয়ান আর জামান মিলে বেরোচ্ছি।
এই দাদাকে রেখে গেলে ভালো হতো, দাদা একটু কন্ট্রোল করে নিত।
না চলো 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 চলো,
দেখ দেখি নতুন ড্রেস পরেছি আজকে আবার, এই সাবাস।
একদম লেট করা যাবে না।
চলো ওই গেটটা খোলো তো, গেটটা খোলো।
আমাদের বাড়ির ভেতরে যেন যত ঠান্ডা, বাইরে তো আজকে বেশ কড়া রোদ্দুর। তো আমরা নার্সারিতে চলে এসেছি, আমি আর আয়ান। চলো দেখি কি কি গাছ নেওয়া যায়। তবে যাই করতে হবে আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে, বুঝলে।
অনেক গাছ এসছে, এর আগের বার যখন এসেছিলাম এই সময় আসতে বলেছিল আমাদের।
প্রচুর ফুল গাছ এসছে। ও ওয়াও, কি সুন্দর সুন্দর। এর মধ্যে থেকে সিলেক্ট করে শুধু ফুল গাছ নিয়ে যায়, মনে হচ্ছে সব নিয়ে চলে যায়, এরকমই মনে হচ্ছে।
সব
দেখি কোনগুলো নেওয়া যায়, তোমরাও দেখতে থাকো।
এই যে এই ফুল গাছগুলো আমরা তখন নিতে এসেছিলাম, কিন্তু তখন এটা ছিল না।
হ্যাঁ ছিল না, কি সুন্দর লাগছে।
আয়ান বলো কোনটা নেবে,
সিলেক্ট করো, তাড়াতাড়ি সিলেক্ট করো, বুড়ো উঠে যাবে না।
কোনটা কোনটা নেবে বলো। এই এই চন্দ্রমল্লিকা এইগুলো তাই তো?
চন্দ্রমল্লিকা নিয়ে নাকি? হ্যাঁ
এগুলো এগুলো কত বললেন?
এগুলো সিঙ্গেল পিস 20, তিনটে নিলে 50।
তাই তিনটে করে নিয়ে নাও।
তিনটে করে নিয়ে নি।
আপনি একটু দেখে দেবেন আমাদের, নাকি দেখে নিতে হবে?
এই বিভিন্ন কালারের দিয়ে দিন না,
এগুলো কি ডালিয়া না?
হ্যাঁ, ডালিয়া।
কত করে?
এই ভায়োলেট দিন।
ও 20। হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে, উনি আসছে।
এখান থেকে হচ্ছে কি চন্দ্রমল্লিকা দেখি তিনটে কালার নিয়ে নি নাকি?
হুম হুম হুম
ভায়োলেট, একটু হোয়াইট, রেড নেবো।
নাও। আচ্ছা এইগুলো আগে নিয়ে নাও না তুমি, এই যে গাছগুলো আছে এইগুলো আগে নিয়ে নাও। কোনটা আয়ান? এই আয়ান চুজ করছে দেখো। হ্যাঁ এই গাছগুলো খুব সুন্দর।
আর
আমি বলছি ভাইয়া এই শীতের যা ফুল সব এখানেই তাই তো? আচ্ছা
চন্দ্রমল্লিকাটা সিলেক্ট করলাম, এই গাছটা সিলেক্ট করলাম। এখন এই গাছটা নিতে ইচ্ছে হচ্ছে
এখন এই
এটা কেন নিচ্ছি বলো?
হ্যাঙ্গিং টবের মধ্যে দেওয়ার জন্য। আমাদের এই যে ওইখানটাতে সামনেটাতে যে এ করা আছে না, ওখানে কয়েকটা টব হ্যাং করে দেবো, সেটার জন্য এই গাছটা নিচ্ছি। আর লঙ্কা গাছটাও নিতে ইচ্ছে হচ্ছে গো।
তা নিয়ে নাও
নিয়ে নাও,
সব নিয়ে নিবো রে, সব নিয়ে নিবো, বলছে পুরো না।
ভায়োলেট দিতে হবে একটা ভায়োলেট, একটা রেড,
হ্যাঁ হ্যাঁ, লে একটা পিঙ্ক,
একটা ভায়োলেট পিঙ্ক, দেখে
পিঙ্ক।
এই কামরাঙা খাবে তুমি?
দেখে নাও।
কামরাঙা, স্টার ফ্রুট।
কটা হলো এটা? চারটে হয়েছে।
হ্যাঁ
আর একটা সাদা দিয়ে দিই।
কটা নেবে?
হ্যাঁ হ্যাঁ দিন দিন, সাদা দিন।
কটা নেবে?
তুমি বলো তো 5টা নিতে।
তাহলে 5টা থাক। এটা সাদা শিওর?
এই যে সাদা। হ্যাঁ, একটু সাদা।
ও আচ্ছা আচ্ছা। গোলাপ কটা নিচ্ছ?
একটা হলুদ দেবো, দুটো দুটো, একটা লাল নেবো ভালো গাছ দেখে, আর একটা হলুদ।
দুটো? আয়ান কোনটা পছন্দ হচ্ছে? লাল?
আমি তো রেডি পছন্দ।
হলুদটা ভালো লাগবে না?
হুম হুম,
এটা হবে এই কালার।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ভালো, ওটা ভালো।
এই টবগুলো যে আমার কি পছন্দ হয়েছে কি বলবো, ওই টবগুলো দেখি, দেখা যাক কি যদি হয় তাহলে এই টব নিয়ে যাবো।
নিয়ে যাবো কি করে সেটার থেকে বড় জিনিস, বাড়ি গিয়ে ঠিকঠাক হবে তো?
হবে না কেন?
প্যাকেটে তো, ও তো মাটির থেকে তুলে দিচ্ছি না আমি।
ফাইনালি গাছ তো আমাদের সিলেক্ট হয়ে গেছে, এখন সমস্যা টব নিয়ে, হ্যাঙ্গিং টব। তাই আমরা এখান থেকে হ্যাঙ্গিং টব দাদারা বিক্রি করেন না, অনেক রিকোয়েস্ট করে আমরা নিচ্ছি। তো এখান থেকে আমরা কটা 7টা নেবো, তাই তো?
7টা। হ্যাঁ
7টা নেবো, দিয়ে ওখানটাতে ঝোলাবো। ও মারাত্মক লাগবে, মারাত্মক। আমি এখনই ভাবছি যে কি সুন্দর লাগবে আমাদের বাগান বাড়িতে।
আমি ব্যাগগুলো নিয়ে আসি বুঝলে। ওদিকে বাবু যে কি করছে আমি বুঝতে পারছি না। মানে ফুল গাছ নেওয়া যেমন একটা আনন্দ, আর ওদিকে হচ্ছে টেনশন। এই সাফিক, আচ্ছা দাদা 3টে ব্যাগ আনলে হবে তো? 3টে? আমি ব্যাগগুলো আগে নিয়ে আসি।
গাছ নেওয়া কমপ্লিট, হ্যাঙ্গিং টব নেওয়া আমাদের কমপ্লিট। আর এক্ষুনি আপা ফোন করেছিল, ইনায়া উঠে গেছে, তাই আসছি। হ্যাঁ ইনায়া উঠে গেছে, আরো কয়েকটা টব নিতে হতো, এই যে এখানে যে টবগুলো রয়েছে। তাহলে চলো আব্বাকে পরে পাঠাবো, আব্বা এসে নিয়ে যাবে। আপাতত এই পর্যন্ত স্টপ থাকুক। আমি শুধু চিন্তা করছি ও যখন উঠে যায় প্রচন্ড কান্নাকাটি করে। আমি মানে এখন বুঝতে পারছি যে মারা কোথাও গেলে তো তাড়াহুড়ো করে কেন বাড়ি ফেরার জন্য, নইলে এটা তো আমাদের 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেলেও কোনো অসুবিধে হতো না। বাড়ি ইনায়ার জন্য ছুটে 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 যেতে হচ্ছে। আমরা আপাতত চলো তাড়াতাড়ি করে যাই, এখান থেকে বেশিক্ষণ লাগবে না, মিনিট 5 লাগবে। বাড়ি গিয়ে মেয়েটাকে দেখতে পারলে একটু শান্তি লাগবে।
অসুবিধা হবে না তো ভাইয়া এটা? কিন্তু বসবে সাপি, বসতে পারবে তো? এ মাম্মাম, চলো চলো চলো, আগে চলো আগে চলো,
বাবা বাড়ি এসে পৌঁছেছি, আর ওর জন্য দাঁড়াও, আমি পারবে না, তুমি পারবে না, দাঁড়াও
ফেলে দিও না যেন, ওটা কিন্তু মাটির।
পারবে না।
মাম্মাম চলে এসছি, চলে এসছি রে।
ওলে বাবা, ওলে বাবা, চলে এসছি।
এখনো কাজছে?
না এখন থেমে আছে। আমরা যা এসছি আজকে মনে হচ্ছে
দেখি খোকা দেখি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ছুটে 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 চলে এসেছি। এই যে আছি আর কোলে আছে ইনায়া, এখন আবার কাঁদছে না, চুপ করেই আছে।
তাহলে এত স্পিডে কেন আসলাম?
বাবা
আব্বা থামাতে পারছিল না, আমি আবার নিয়ে তাই জোরে জোরে বল।
তারপর
গাছগুলো আনলাম ঠিক, বাট নামার সময় আমার দিয়ে একটা গাছ ক্ষতি হয়ে গেল গো, ফুল ক্ষতি হয়ে গেছে।
না গাছ ক্ষতি হয়নি, একটা ফুল ক্ষতি হয়েছে।
গাছটা ঠিক আছে, বাট ফুলটা ক্ষতি হয়ে গেছে। তুমি নিয়েছো ফুল?
এখানে একটা গেছে,
কোথায়? কিন্তু ওইদিকে যাওয়ার তো কথা নয়।
গেছে তুলতে তুলতে যায় এরা।
এসে ওর হাতে একটা সুন্দর আমি চন্দ্রমল্লিকা ফুল দিলাম, সেটা দিয়ে ওনার হলো না, এখন নোংরা নিচ্ছে।
এই যে এই যে এই যে
এই যে আব্বু, এই যে
ওটা নাও।
চন্দ্র মল্লিকের আমার দাও।
ভালো জিনিস দেখতে পাচ্ছি রে।
এটা কে রে?
আমি ওই দেখো আমি, হ্যাঁ বলো আমি খেয়ে নিয়েছি, বলো তো তুমি খেয়ে নিয়েছি, একটু ঘুম পাচ্ছে আমার।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে মাম্মা? ওই যে আব্বা গাছগুলোকে সব বার করে দিয়েছে।
একটা গাছেরই একটু প্রবলেম হয়েছে তাই তো।
না কিছু হয়নি, কিছু হয়নি।
একটা ঘন্টা দিয়ে দিন, আপনার 50 লাখ হাজার টাকা নেই।
আসলে তখন না তাড়াহুড়োও ছিল না, আমি ভাবছি ইনায়া মনে হয় কাঁদছে, আর ও খাবার জন্য কাঁদলে না, যেটা তোমাদেরকে বলি মানে একদম শান্ত হতে চায় না যখন ওর খিদেটা পেয়ে যায়, কেন আরো টেনশনে টেনশনে আমি এসেছি।
পালাই।
তিনিং বিনিং করতে থাকে খাওয়ার খিদে পেলে।
হ্যাঁ হাত পা ছুটতে থাকে একদম, কোনো কিছু যেন ওর ভালো লাগে না।
Ice cream,
কি ওটা, কি ওটা আইসক্রিম? এটা কি আইসক্রিমের দোকানদার? এ কি ওটা?
ice cream গেল, আইসক্রিম।
আফরিদ তোমার হাতে কি? আফরিদ তোমার হাতে কি এটা? তার মানে কি ওটা ব্যাপ ব্যাপ মানে কি মাউস না? এটা আবার কোন দেশের জিনিস হলো বাবা? এ কি এটা?
ঘন্টা
ঘন্টা। এ দেখো এর অবস্থা দেখো, এর অবস্থা দেখো। দাও ওটা আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও, আমি খেলা করি, দাও দাও এটা খেলা করি।
আপনি ধরো, আপনি মাছ মাছ
আসো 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 আসো, চলো চলো চলো। এ কি হলো, কি হলো, কি হলো? ধরো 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 ধরো। দেখো ওদের অবস্থা দেখো, ওদের অবস্থা দেখো।
দেখেছে দেখেছে, ইঁদুর ধরছে, ইঁদুর
আমার মাউসটা নিয়ে এরা কি হাল করছে। ভাগ্য ভালো ওটা ভালো নেই।
ইঁদুর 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 ধরো।
এই ইঁদুর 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 ইঁদুর। ইন্নু কই? ওই যে ওই যে ওই যে, ধরো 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 ধরো।
ধরতে পারলে দুটো ঘন্টা, ধরতে পারলে দুটো ঘন্টা।
বসে না, এ বাবা, ওটো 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 ওটো, বসছে দেখো, বসে গেছে অমনি। যাও, ওই যে ইঁদুর, ওই যে, এই দাও তো মামা, দাও তো বড় মামা। হ্যাঁ ইঁদুর দাও। ধরতে পারছে না, ধরতে পারছে না, ধরো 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 ধরো।
গুড আফটারনুন এভরিওয়ান, আমি এসে ইনায়াকে খাইয়ে দেই, বাইরে থেকে ঘুরে এসে বললাম খেয়ে নি, আবার যদি উঠে যায় মুশকিল, তারপরে সবাই খাবে। আমি আর আয়ান, আয়ানের এখানে ভাত বেড়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি, তার সাথে শাক দিয়ে খাবে। মাখিয়ে দেবো ভাত, মাখিয়ে দেবো তোমার?
ওকে হাত মুখটা মুছে।
আচ্ছা মুছে এসো তাড়াতাড়ি। এখানে শাক রয়েছে, আমার জন্য পেঁপে দিয়ে মাছের ঝোল, আর সবার জন্য এই আমাদি মাছ কলা দিয়ে হয়েছে, আবার খয়রা ইলিশও হয়েছে। আমার ওসব খাওয়া যাবে না, আমি মাছ দিয়ে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে আমাদের এই ঘরে একটা লম্বা আসর বসে, আর ইনায়া একটুখানি ঘুমিয়েছিল, আফরিদও ঘুমিয়েছিল, সবাই ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন করছে ও? কি ধরনের
তো মিমিক্রি করে না, ও সবার মিমিক্রি করে। ইনায়া কি করে কাঁদে, ইনায়া কি করে, ও সবকিছু মিমিক্রি করে। কই ইন্নু, কই ইন্নু?
হ্যাঁ
আপনি দেখো, হা হা
এই দেখো আয়ান করছে, এখন ও করছে। মানে সত্যি বাচ্চাদের এই জিনিসগুলো যে কি ভালো লাগে। আমি শুধু ভাবছি আমাদের ইনায়া কবে এরকম করবে। সবার মিম তখন তো কেউ ছোট থাকবে না, সবাই বড় হয়ে যাবে।
কেন আফরিদ থাকবে?
মানে আফরিদ যেমন ইনায়ার করতে পারছে, বাট ইনায়া তো আফরিদের করতে পারবে না, না?
না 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 না,
হ্যাঁ ইন্নু ইন্নু খুব ভালো, ইন্নু ইন্নু
ইন্নু ইন্নু ইন্নু ইন্নু। হা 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 হা।
পাগলা বুড়ো, এটা আমাদের পাগলা বুড়ো, পাগলা বুড়ো। চলো সন্ধ্যের চা তো করবো, তার আগে হচ্ছে গিয়ে এই ঘরটার আব্বাদের ঘরটা রং হয়েছে, কি রং হয়েছে কেমন লাগছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ভাইজানদের ঘর। তো এই ঘরটাতে ম্যাক্সিমাম টাইম তো যেহেতু থাকে না, ম্যাক্সিমাম টাইম থাকে আছি আসলে, আমিনাপাড়া আসলে। এখন হচ্ছে কি আফরিদ থাকছে এই ঘরে। আর এই ঘরের কালার কম্বিনেশনটা একটু দেখো, পুরোটাই আমি সিলেক্ট করেছি, তোমরা জানিও কেমন লাগছে। আর এখানকার না আমি একটুখানি কালারগুলো ডার্কই করেছি, যেহেতু গ্রামের বাড়ি, এখানে লাইট কালার করলে না খুব বেশি দিন টেকসই হয় না, তাই জন্য ডার্কের ওপরেই কালার গুলো করেছি। ওই ওয়ালটা গেছে অরেঞ্জ, মশারি টাঙানো আছে, আফরিদ ঘুমাচ্ছিল তাই ওই ওয়ালটা অরেঞ্জ, আর এই বাকি দুটো হয়েছে ইয়েলো,
আর এই দিকটা হয়েছে হোয়াইট।
এই দিকটা হচ্ছে হোয়াইট। আর এই শোকেসটা এইদিকে ঘোরানো ছিল, আজকে আজকে ধরে এইদিকে করে দিয়েছে, এটা বেশ ভালো হয়েছে, নিচেও বিছানা করতে বেশ সুবিধা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এ দেখো এর মধ্যে কি রাখো,
কি নেবে? কি আছে এর মধ্যে?
কি এটা? আমার ছোটবেলার এটা কিন্তু, আমার ছোটবেলার এটা।
তোমার এটা? ও বাবা,
ও বাবা, এইগুলো আগে খুব চলতো এই জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে নিয়ে যেত বাক্স, পাট, তার মধ্যে না পাঠশালা যাবো, পাঠশালা।
এটাকে কি বলতো বলতো? বাক্স, বাক্স। হ্যাঁ হ্যাঁ, আগে প্রাইমারিতে এই জিনিসগুলো আমরা খুব নিয়ে যেতাম।
হ্যাঁ, এর মধ্যে স্লেট, তারপরে পেন্সিল। জানো তুমি নিয়েছো?
না না, ওরা এখন ডাক ব্যাক।
হ্যাঁ, আমিও করিনি এটা। আব্বাদের ঘরেও চলে এসেছে, আব্বা আমাদের ঘরেও একই কালারই হয়েছে, ওইটা হচ্ছে অরেঞ্জ হয়েছে, আর বাকিগুলো ইয়েলো, আর ওটা হচ্ছে হোয়াইট। তো বেশ ভালোই লাগছে। কিন্তু আব্বা এই ঘরে টিউব লাইট লাগাতে হবে, এই লাইটটা হবে, এই লাইটটা থাকবে এমনি থাক, আর আরেকটা টিউব লাইট লাগালে, হ্যাঁ যেহেতু এই ঘরটায় আমরা বেশি থাকি, বিশেষ করে গরমের সময়টা তো এই ঘরটায়, শীতকাল বলে মিডিলের ঘরটাতে থাকা হয়, এই ঘরটাই হচ্ছে কি আমাদের চা খাওয়া থেকে শুরু করে গল্পের আসর থেকে শুরু করে সব এই ঘরেই হয়।
একটুখানি জোরের একটা লাইট লাগবে, খুব লাইটটা এই ঘরে খুব কম। এটা নানুর ঘর বলো, এটা নানুর ঘর।
নানুর ঘর এটা হয় অ্যাকচুয়ালি নানা নানির ঘর, দাদু দাদির ঘরটাই বেশি দখল হয়, এটা সব বাড়িরই নিয়ম।
হ্যাঁ,
তো এই একটা টিউব লাইট লাগাতে হবে, কারণ সব বাচ্চারা বড়,
টিউবলাইট কোথায় লাগাবে?
হ্যাঁ, কোথায় কি এই সাইডেই লাগাতে হবে।
এই সাইডে লাগাবে।
হ্যাঁ, কারণ এই বাচ্চা সত্যি তাই, কি কখন কি খেয়ে নেবে দেখা যায় না কিছু।
এইদিকে লাগিয়ে দেবে। হ্যাঁ যেহেতু বাচ্চা এখন বাড়িতে অনেকগুলো হয়ে গেছে, সব ছোট ছোট আস্তে আস্তে বড় হচ্ছে, লাইট ভরপুর রাখতে হবে চারিদিকে, যেন কোনো কিছু ছোট ছোট জিনিস আমাদের চোখে পড়ে। তো কালারটা করে বেশ ব্রাইটও লাগছে, ভালোও লাগছে।
ছোট ছোট জিনিস তো পড়বে বলছে তো, কিসের মতো ছোট জিনিস।
চলো চা খাবো, চা খাবো।
চলো
ওরে বাবা, দুই কতটা নিয়ে নিয়েছে।
দাঁড়াও দেখো, কামড়ালো, এতটা কামড়ে নিল, দেখো ওর হাতে এখনো আছে।
হ্যাঁ, এই তুমি কি এই বিস্কিট প্রেমী?
গাড়ি হয়ে যাচ্ছে ওর অ্যাক্সিডেন্ট। আপা এসো,
এই চুকুম চুকুম, ওর একটা চা দাও, ওর একটা চা দাও আগে।
চা খাবে? চা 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 খাবে? চা।